আসসালামু আলাইকুম। কে কি অবস্থা আছেন, কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। সকাল 12টার দিকে রুটির লেগে আসছিলাম। আমার বাসা থেকে 30 কিলোর মতন হবে, 20, 30, 35 কিলো হবে। আমি রুটির জন্য যাচ্ছি ইনশাল্লাহ। বাকি কথা পরে কব, যাইয়া দোকানে পৌঁছার পরে আপনাদের বাকি কথা জানাবো ইনশাল্লাহ। অলরেডি মার্কেটের কাছে চলে আসছি, মার্কেটের কাছে চলে আসছি ইনশাল্লাহ। বাকি কথা একটু পরে বলতে আসি, রুটি নিয়ে আসি, রুটি নিয়ে এসে কথা বলবো। যাই হোক, রুটি নিতে এসে এখানে নামাজ আদায় করলাম। নামাজ আদায় করে রুটি নিলাম। রুটি নিয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিছি। এই যে রুটি, এই যে 5 টাকার রুটি নিছি। 5 টাকার রুটি নিতে আইছি, তেল খরচ করছি হলে যাইয়া 7 থেকে 8 টাকার। এলে সৌদির এক জায়গায় খাবার পছন্দ করলে সেখানেই খাবার হেরা খায়। এতে 20 কিলো জায়গায় 50 কিলো 60 কিলো হোক সমস্যা নাই, ওই জায়গা থেকেই হেরা খাবার খাবে ইনশাল্লাহ। বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার সময় বাকি কথা বলবো। বাসার পথে আসতে আসতে রাস্তায় জ্যাম হয়ে গেল, কারণ কিছুদিন আগে এই রাস্তাটা কাটছিল, এখন নতুনভাবে করতে আছে, ঢালাই দিতে আছে আজকে, এই জন্য জ্যামে পড়ছি। এই যে দেখেন রাস্তায় প্রচুর জ্যাম, রাস্তার কাজ চলতেছে, এর অবস্থা। জ্যাম বেশিক্ষণ থাকবে না, গাড়ি চলার জন্য ই করছে, পথ রাখছে, এক সাইডে ঢালাই দেয় আর এক সাইডে আপনার গাড়ি চলতেছে, স্লো স্লো যাচ্ছে। এখন এই যে দেখেন, এই যে রাস্তার কাজ চলতেছে, এই যে রাস্তা আটকাইতেছে অর্ধেক, এই যে দেখেন, এই যে। আর সবাই রাস্তার জ্যামে পড়লে বা কোনো দুর্ঘটনা ঘটলে, জ্যাম ট্যাম বেশি থাকলে তখন চারটে ইশারা, চারোটা ইশারা দিতে হয়, এমার্জেন্সি যেটা ওইটা দিয়ে রাখতে হয়, আমরা এমার্জেন্সি বলি, ঠিক আছে। আমি জামের মাথামাথি চলে আসছি কাছাকাছি, রাস্তা ঢালাই দিতে আছে নতুন করে।
প্রচুর জ্যাম দেখেন, প্রচুর জ্যাম। ঠিক আছে, প্রচুর জ্যাম আছে, দেখাচ্ছি আপনাদের। এই যে প্রচুর জ্যাম, কাজ চলতেছে। দেখেন রাস্তা ঢালাই দেয় কতজন লোক। দেশের সম্পূর্ণ হইলে মেশিনে। এই যে দেখেন, এখন রাস্তাটা এখান থেকে একবার বেশি ছোট হয়ে গেছে। এই যে রাস্তাটা কাজ চলতেছে, একবারে বাইপাসে নেমে গেছে। এই যে গাড়িতে মাল আইনে আইনে রাখতেছে, ওই যে কাজ চলতেছে। এই যে দেখেন কাজ চলতেছে। এই যে গাড়ির ভিতরে মালপাতি এনে রাখছে। এই যে দেখেন ট্রাকে ট্রাকে, এই যে দেখেন ঢালাই চলতেছে। মরুভূমি। আজকে গরমের তাপটা একটু বেশি। যাই হোক, বাকি কথা বাসার কাছে যাই, বাসার কাছে যেয়ে তারপরে জানাবো। জ্যাম আছে তো।